এখন বিভিন্ন নিউজ চ্যানেল খুললে শোনা যায় আরাকান আর্মি Myanmar এর জান্তা সেনাদেরকে পিছু হটিয়ে বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে। এমনকি Myanmar এর বিভিন্ন জায়গায় গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন হলো, কারা এই আরাকান আর্মি, এদের উদ্দেশ্য বা কী? এই সকল প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Myanmar এর সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী জাতিগোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী সংগঠন হলো আরাকান আর্মি। আরাকান পর্বতের পাদদেশে অবস্থিত বিশাল অঞ্চলটি রাখাইন রাজ্য নামে পরিচিত। এর উত্তরে রয়েছে চীন ও ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম ও পূর্বে Myanmar এর অংশবিশেষ। এই আরাকান পর্বত Myanmar এর সঙ্গে রাখাইন রাজ্যকে আলাদা করে রেখেছে। একসময় এই রাখাইন রাজ্য আরাকান নামে একটি স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু আঠারো শতকে জাপানের দখলে চলে যায়, ফলে এরা স্বাধীনতা হারায়। পরবর্তীকালে এরা ব্রিটিশদের অন্তর্গত হয়। ব্রিটিশরা চলে যাওয়ার পর এই রাখাইন রাজ্য Myanmar এর অধীনে থেকে যায়। একসময় এখানে প্রচুর পরিমাণে খনিজ তেল ও প্রাকৃতিক উপাদানসমূহ পাওয়া যেত, তা সবকিছু Myanmar এর সরকারের দখলে রয়েছে। ফলে এই রাখাইন অঞ্চলগুলি অবহেলিত ও দারিদ্রতার শিকার হতে হয়। আরাকানে বর্তমানে প্রায় তিন মিলিয়ন মানুষ বসবাস করে, যার মধ্যে বেশিরভাগ হচ্ছে বৌদ্ধ ধর্মের। এই আরাকান আর্মিরা চায় Myanmar এর জান্তাদের থেকে মুক্তি পেয়ে স্বাধীন আরাকান রাষ্ট্রের প্রতিষ্ঠা করা। পূর্ণ স্বাধীনতার আশায় দু হাজার নয় সালে দশই এপ্রিল ছাব্বিশ জন সদস্য নিয়ে তাদের যাত্রা শুরু হয়। এখানে পুরুষদের পাশাপাশি নারীরাও আর্মিতে যোগদান করতে থাকে। মূলত চীন সীমান্ত ঘেঁষা কাচিন রাজ্যে প্রতিষ্ঠিত হয় এদের কার্যক্রম। আর এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি সংগঠিত হতে সহায়তা করে। মূলত কাচিন রাজ্যেই তাদের প্রশিক্ষণ হয়। দু হাজার পনেরো সালের পর থেকে এরা সক্রিয়ভাবে Myanmar এর সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই সময় তারা অস্ত্রশস্ত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত সেনাদেরকে রাখাইন রাজ্য ও তার পার্শ্ববর্তী চীনে পাঠানো শুরু করে। দু হাজার উনিশ সালে Myanmar এর সেনাবাহিনীদের সাথে সশস্ত্র রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় দু বছর যুদ্ধের পর দু হাজার কুড়ি সালে নভেম্বরে Myanmar এর সেনাদের সাথে আরাকান আর্মিদের মধ্যে যুদ্ধবিরোধী চুক্তি স্বাক্ষরিত হয়। রাখাইন রাজ্যে সাধারণ মানুষের মধ্যে এই আরাকান আর্মির জনপ্রিয়তা অনেক বেশি রয়েছে বলে জানা যায়। রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলে দুই তৃতীয়াংশ এলাকায় এদের আধিপত্য লক্ষ্য করা যায়। আরাকান আর্মিতে বর্তমানে প্রায় তিরিশ হাজারের মতো সৈন্য রয়েছে। ইতিমধ্যে জানা যাচ্ছে, বাংলাদেশ সীমান্তে অবস্থিত Myanmar এর বড় শহর মংডু দখল করে নিয়েছে এই আরাকান আর্মি। এই অবস্থায় Myanmar এর প্রচুর রোহিঙ্গা জাতির মানুষের ভবিষ্যৎ কি হতে পারে তার প্রশ্ন থেকে যায়।